ভোর রাত থেকেই শুরু হয়েছে রেমাল ঝড়, আর তার কামালে আমাদের বাড়িতে কী কী হয়েছে তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই রেমালের কামালে অ্যাজ ইউজুয়াল বৃষ্টি শুরু হয়েছে, আর তার সঙ্গে দমকা হাওয়া। এত পরিমাণ হাওয়া যে কোনো গাছই আর নিতে পারছে না। কিছু কিছু গাছ নিতে পেরেছে, কিছু কিছু গাছ নিতে পারেনি। এই পেঁপে গাছটাকে তোমরা দেখো, এত ঝড়ে তার অবস্থা কী, কিন্তু অনেক কষ্টে সে অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, নিচে গিয়ে দেখি নিচের এই গাছগুলো খুব ভালো আছে, যেহেতু এগুলো একটু শেডের নিচে আছে তাই এদের ওপর কোনো প্রভাব পড়েনি, একদম ঠিকঠাকই আছে, বরঞ্চ বৃষ্টির জল পেয়ে আরও সুন্দর হয়ে উঠেছে। কিন্তু যে গাছগুলো শেডের নিচে ছিল না তাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, একদম মুখ থুবড়ে পড়ে গেছে। আমাদের লঙ্কা গাছগুলোর অবস্থা দেখো, পুরো একদম পা ভেঙে গেছে। তো পরে বাবা রেমাল কামাল দেখানো হয়ে গেলে পাগুলোকে একটু লাঠি দিয়ে প্লাস্টার করে দিতে হবে। আর এইদিকে আমাদের যেই ডাঁটা গাছগুলো, ভুট্টা গাছগুলো রয়েছে সেগুলোও সব মুখ থুবড়ে পড়ে রয়েছে। তো যাই হোক, কী আর করা যাবে, দেখা যাক আর কি কি কামাল দেখায় রেমাল।